क्या मस्त लग रहा है, কত সুন্দর লাগতেছে দেখুন ফুলগুলো। Hey what's up guys, so welcome to my new videos. তো আজকে ক্যামেরার সামনে চলে আসলাম হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, যেটা হচ্ছে আপনারা যদি কখনো পাহাড়ে আসেন ট্রাভেলিং করতে অথবা ঘুরতে আসেন, আপনাদের এই জিনিসটা অবশ্যই কাজে লাগবে বলে আমি মনে করি। তো আপনাদেরকে আজকে আমি সেই জিনিসটা দেখাবো। So let's see. So guys, জিনিসটি হচ্ছে আমি আপনাদেরকে একবার দেখাই। এই জিনিসটা একবার দেখুন, এই পাতাটা, ওয়েট, এই গেছি। তো সো গাইস, এই জিনিসটা একবার দেখুন ভালো করে। এটা হচ্ছে গাইস একটা জড়িবুটিও ধরতে পারেন। এই এই জিনিসটা তখন কাজে লাগে আপনি যখন কোনো পাহাড়ে যাবেন, পাহাড়ে যাওয়ার পর আপনার ধরেন গা হলো, গা হয়ে গেল, তখন কি করবেন, আপনার রক্ত যদি পড়া বন্ধ না হয় গা গা হওয়ার পর, তখন গাইস এই জড়িবুটিটা অনেক কাজে লাগবে আপনাদের। আমি বলি এটা কিভাবে মানে ব্যবহার করবেন। প্রথমে এটা ছিঁড়ে নেবেন, যে যেটা মানে ইয়া আছে উপরেরটা ছিঁড়ে নেবেন, দেন এরকম করে এরকম করবেন, দেন এরকম করে করার পর আপনার হালকা একটু পানি দিবেন এখানে। পানি দেওয়ার পর ওই যে গা আছে না, যেটা গা হয়ে যাবে আপনাদের, ওইখানে লাগাবেন এটা, দেন আপনাদের রক্ত পড়া ওইটা বন্ধ হয়ে যাবে। এটা মানে আমাদের ট্রাইডি আমাদের ট্র্যাডিশনাল ল্যাঙ্গুয়েজ যেটা আছে, ট্র্যাডিশনাল ভাষায় আমরা যেটা বলি, এটা হচ্ছে মানে বাকরাক পাতা আমরা বলি। তো আপনারা অনেকে অন্য নামে হয়তো চিনতে পারবেন। তো বেসিক্যালি এটা যদি মানে গা হয়ে যায় তখন এটা অনেক কাজে লাগে। তো মানে আপনারা যদি কখনো ট্রাভেলিং করেন কোনো পাহাড়ে, অবশ্যই এটা আপনাদের জন্য কাজে লাগবে বলে আমি মনে করি। তার জন্য আপনাদেরকে এই জিনিসটা আমি দেখালাম, আপনারা ভালো করে এটা চিনে রাখেন। গাইস, এটা হচ্ছে আমাদের বাগানের ফুল গাছ। ওই দেখুন क्या मस्त लग रहा है, কত সুন্দর লাগতেছে দেখুন ফুলগুলো। কারো যদি লাগে অবশ্যই জানাবেন গাইস। আমি আপনাদের সাথে আমাদের পাহাড়ে যেসব জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ আর কাজে লাগে সেসব জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে দেখা আপনাদেরকে দেখানোর ট্রাই করি, যেটা হয়তো আপনারা যদি কখনো ট্রাভেলিং করতে আসেন পাহাড়ে, তখন হয়তো আপনাদের জিনিসটা কাজে লাগতে পারে। এসব জিনিসগুলো আমি আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করি। দেন আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস, কালকে আমার নতুন একটি ট্রাভেলিং ব্লগ আসতে চলেছে, যেটা হয়তো খুবই মজাদার হতে চলেছে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটা। Let's see, bye bye.